আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে দেখাও যে পাইরোল অম্ল এবং ক্ষার উভয় ধর্ম প্রদর্শন করে ব্যাখ্যা করো, অথবা পাইরোল অম্ল এবং ক্ষারক উভয় ধর্ম প্রদর্শন করে ব্যাখ্যা করো। তাহলে পাইরোল যে অম্লীয় ধর্ম প্রদর্শন করে সেটা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? এটা হচ্ছে অম্ল ধর্মের ক্ষেত্রে। তাহলে অম্ল ধর্ম, পাইরোল যে অম্ল ধর্ম প্রদর্শন করে সেজন্য আমরা কি করব, পাইরোলের রেজোনেন্সটা করব। তাহলে পাইরোলের যদি আমরা রেজোনেন্স করি তাহলে দেখতে পারবো যে পাইরোলে অবস্থিত নাইট্রোজেন পরমাণুর নিঃসঙ্গ ইলেকট্রনগুলো চক্রের রেজোনেন্সের কাজে নিয়োজিত, বা এই পাইরোলের অবস্থিত যে নাইট্রোজেন পরমাণুটা আছে সেটা আমাদের ইলেকট্রন ডিলোকালাইজড করে, মানে পুরা চক্রটা সঞ্চারণশীল হয়। কিভাবে? ইলেকট্রনটা এক জায়গা থেকে অন্য জায়গায় বা এক জায়গা থেকে অন্য স্থানে স্থানান্তরিত হওয়ার মাধ্যমে আমাদের পাইরোলটা উৎপন্ন করে। তাহলে এখানে রেজোনেন্সের কাজে নিয়োজিত, ফলে নাইট্রোজেন পরমাণুর উপর ধনাত্মক আধান সৃষ্টি হয়। যখন নাইট্রোজেন পরমাণুর এই নিঃসঙ্গ ইলেকট্রনটা রেজোনেন্স নাইট্রোজেন পরমাণু তার পার্শ্ববর্তী কার্বনকে দান করবে, তখন নাইট্রোজেন পরমাণুতে এখানে কি ঘটবে, একটা পজিটিভ বা ধনাত্মক আধানের সৃষ্টি হবে, তাই তার প্রোটন ত্যাগ করার সম্ভাবনা দেখা দিবে। যখন নাইট্রোজেন পরমাণুতে এই ধনাত্মক আধানের ঘাটতি দেখা দিবে বা ধনাত্মক আধানটা দেখা দিবে বা আমাদের মুক্তজোড় ইলেকট্রন দান করার ফলে এখানে যে মুক্ত ইলেকট্রনের ঘাটতি পড়বে, যার ফলে পাইরোল কি করবে, তার যে প্রোটনটা সেটা ত্যাগ করবে। তাছাড়া পাইরোল অ্যানায়নটা সুস্থিত। এই যে প্রোটন ত্যাগের যাদের প্রবণতা থাকে আমরা জানি যে তারাই অম্লধর্মী বা অম্লীয় ধর্ম প্রদর্শন করে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পাইরোলের যদি আমরা রেজোনেন্স ঘটাই তাহলে পাইরোলের যে নাইট্রোজেন পরমাণুতে নিঃসঙ্গ ইলেকট্রনটা আছে সেটা কি করবে, পাইরোল তার পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দিয়ে দিবে। যদি পাইরোল তার পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দিয়ে দেয় তাহলে এখানে কি ঘটবে, ইলেকট্রন বেশি হয়ে যাবে। আমার কাছে যে পরিমাণে ইলেকট্রন দরকার তার থেকে যদি আমার কাছে বেশি ইলেকট্রন থাকে তখন তো আমার এটা দরকার নয়, তখন আমি কি করব, আমি আবার আমার পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দিয়ে দিব। তাহলে মূলত এখানে কি ঘটছে, এই পাইরোলের এখানে নাইট্রোজেন পরমাণুতে পজিটিভ বা ধনাত্মক আধানের সৃষ্টি হলো, আর পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দেওয়ার ফলে এখানে আমাদের একটা পাই ইলেকট্রন আসলো।
এখানে আবার কি করবে, এখানে আমাদের ইলেকট্রন ডিলোকালাইজড হবে, মানে এখান থেকে ইলেকট্রন যখন আমরা এখানে দিলাম, এখানে ইলেকট্রনের মেঘ সৃষ্টি হইলো, মানে ইলেকট্রন বেশি হয়ে গেল। তাহলে এখানে ইলেকট্রন বেশি থাকলো, এই ইলেকট্রনটা সে কি করবে, তার পার্শ্ববর্তী কার্বনকে আবার ইলেকট্রন দান করে দিবে। যখন ইলেকট্রন দান করে দিবে, মূলত এখানে পজিটিভটা থাকবে। যখন ইলেকট্রন এখানে দিয়ে দিল, তার মানে এখানে একটা পাই বন্ডের সৃষ্টি হইল। আর এই যে এখানে যখন আমি দিচ্ছি, তখন এই তো বেশি পরিমাণে রাখতে পারবে না, সে কি করবে, তার পার্শ্ববর্তী কার্বনকে আবার ইলেকট্রন দান করে দিবে। যদি পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দান করে দেয়, তাহলে এই যে এখান থেকে এই কার্বনে ইলেকট্রন দিয়ে দিচ্ছে, মানে এখানে আমাদের ইলেকট্রনের মেঘ সৃষ্টি হচ্ছে বা ইলেকট্রন বেশি সৃষ্টি হচ্ছে। এই আবার এই পরিমাণে ইলেকট্রন তো রাখতে পারবে না, সে কি করবে, তার পার্শ্ববর্তী কার্বনকে আবারও ইলেকট্রন দান করে দিবে। দান করে দেওয়ার ফলে এই মুক্তজোড় ইলেকট্রনটা কোথায় চলে গেল, এই নাইট্রোজেনে চলে গেল। তাহলে মূলত আমাদের এখানে কি কি ঘটছে, নাইট্রোজেন পরমাণুতে যখন চলে আসলো, সে কি করবে, আবার তার পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাহলে এখানে পজিটিভটা থেকেই যাবে, এখানে যে পাই বন্ড সে পাই বন্ড থেকে যাবে। আর যখন এই ইলেকট্রন মেঘ এখানে দান করে দিল, তার মানে এখানে একটা ইলেকট্রন চলে আসবে বা পাই বন্ড চলে আসবে। তাহলে এখানে ইলেকট্রন মেঘটা আবারও সৃষ্টি হবে, সে কি করবে, তার পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দিয়ে দিবে, যার ফলে এখানে একটা পাই বন্ডের সৃষ্টি হবে। তারপরে এই আবার কি করবে, তার পার্শ্ববর্তী কার্বনকে দিয়ে দিবে। যদি পার্শ্ববর্তী কার্বনকে দিয়ে দেয়, মূলত আমাদের এখানে আবারও একটা ইলেকট্রনের মেঘ সৃষ্টি হবে। এই কি করবে, তার পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দিয়ে দিবে। আর এখানে তো ছিল আমাদের একটা পাই বন্ড, এই আবার কি করবে, সে নাইট্রোজেনকে দিয়ে দিবে। মূলত তাহলে পাই বন্ড কোথায় কোথায় হচ্ছে, এখানে একটা পাই বন্ড হচ্ছে, আর এই যে এখান থেকে ইলেকট্রন এখানে দিয়ে দিচ্ছে, মানে এখানে একটা পাই বন্ডের সৃষ্টি হবে। তাহলে আবারও যদি আমরা প্রথম থেকে রেজোনেন্সটা দেখার চেষ্টা করি, ফার্স্ট পজিশনে আমাদের এখানে মুক্তজোড় ইলেকট্রন ছিল নাইট্রোজেনের, সে তার পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দিয়ে দিল, তাহলে এখানে একটা পজিটিভ চিহ্ন হইল। এখানে যখন ইলেকট্রন দিয়ে দিল তখন এখানে একটা পাই বন্ড চলে আসলো। এই কি করবে, তার পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দান করে দিবে। যখন এখানে ইলেকট্রনটা দিয়ে দিল, তার মানে এখানে ইলেকট্রনের আধিক্য দেখা দিল, মানে ইলেকট্রন বেশি হয়ে গেল। সে কি করবে, এই স্টেপে গিয়ে সে আবার তার পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দিয়ে দিবে। তার মানে এইটুকু অংশ তো ঠিকই থাকবে, এখানে আবার ইলেকট্রনটা যখন দান করে দিবে তখন ইলেকট্রনটা এখানে চলে আসবে বা পাই বন্ডের এখানে সৃষ্টি হবে। সে কি করবে, এখানে তো সৃষ্টি হইল, এই আবার এখানে দিয়ে দিবে। যদি এখানে দিয়ে দেয় তার মানে এই কার্বনে ইলেকট্রনের আধিক্য দেখা দিবে। এই যে এটা দ্বারা ইলেকট্রনের আধিক্য বুঝাইলাম। সে কি করলো, তার পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দান করে দিল। যখন দিয়ে দিবে তার পরের স্টেপে গিয়ে এখানে ইলেকট্রনটা চলে আসবে বা পাই বন্ডটা চলে আসবে। তারপরে কি করবে, এই আবার তার পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন দিয়ে দিবে, এই আবার তার পার্শ্ববর্তী কার্বনকে দিয়ে দিবে। যখন এখানে দিয়ে দিচ্ছে, দিয়ে দেওয়ার ফলে এখানে পাই বন্ডের সৃষ্টি হবে। আর এখান থেকে এখানে দিচ্ছে মানে এখানে ইলেকট্রনের আধিক্য হবে, আর এখানে আমাদের যে বন্ডটা ছিল সেটা থেকে যাবে। তারপরে স্টেপে এখানে যখন গেলাম, এই যে এখান থেকে এখানে ইলেকট্রন দিলাম, তখন এখানে তো পাই বন্ড চলে আসলো। এখান থেকে এখানে যাচ্ছি, তার মানে এখানে আমাদের ইলেকট্রনের মেঘটা চলে আসলো। এখান থেকে ইলেকট্রন এখানে দিচ্ছি, তার মানে এখানে একটা পাই বন্ড চলে আসবে। এই যে পরের স্টেপে গিয়ে এখানে একটা পাই বন্ড, এখানে একটা পাই বন্ড চলে আসলো। তাহলে রেজোনেন্স বলতে আমরা কি বোঝাচ্ছি, যেখানে আমাদের পুরা চক্রটা ডিলোকালাইজড হচ্ছে, মানে পুরা চক্রে আমাদের ইলেকট্রনটা সঞ্চারণশীল হচ্ছে বা ইলেকট্রনটা ঘুরছে। এই যে ইলেকট্রন ঘোরার ফলে এখানে নাইট্রোজেনে ইলেকট্রনের আধিক্য দেখা দিচ্ছে বা মুক্তজোড় ইলেকট্রন ত্যাগ করার ফলে এখানে ধনাত্মক আধানের সৃষ্টি হচ্ছে, তখন আমাদের H+ ত্যাগ করার সম্ভাবনা দেখা দিবে। সেই জন্যে আমরা বলতে পারি যে পাইরল ঈষৎ অম্লধর্মী। যেমন যদি আমরা পাইরলের সাথে ধরে নিলাম এটা পাইরল, নাইট্রোজেন, এখানে থাকবে হাইড্রোজেন। তাহলে এই পাইরলটার সাথে যদি আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইড বা ক্ষার যুক্ত করে দিই, কোনো একটা ক্ষার, তাহলে এই যে এই H+ এই কি করবে, ত্যাগ করে দিবে, এই OH- এবং H+ মিলে তৈরি করবে পানি। আর এখানে তাহলে পাইরলের সাথে আমাদের পাইরল, নাইট্রোজেন, এখানে চলে আসবে পটাশিয়াম। এই যে আমাদের পটাশিয়াম লবণ তৈরি হলো আর পানি তৈরি হলো, কারণ আমরা জানি যে অ্যাসিডের সাথে যখন ক্ষার মিশ্রিত হয় তখন আমাদের লবণ পানি তৈরি করে। যাই হোক, তাহলে এই যে আমাদের H+টা যে ত্যাগ করে দিল, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে পাইরল অম্লধর্মী। তারপরে এখন আসি যে পাইরল যে ক্ষারধর্মী, সেইটা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি। তাহলে পাইরলের ক্ষার ধর্ম, পাইরলের কাঠামো হতে আমরা দেখতে পারি যে পাইরলের বিষম নাইট্রোজেন পরমাণুতে নিঃসঙ্গ ইলেকট্রন বিদ্যমান, এর প্রাপ্যতায় এর ক্ষারধর্ম প্রদর্শন করে। এই যে পাইরলে যে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন বিদ্যমান, এর ফলে আমরা বলতে পারি যে পাইরল ক্ষারধর্মী। তাহলে যদি এই পাইরলের সাথে এই বা হাইড্রোক্লোরাইডের ক্রিয়া, এই ক্রিয়ার মাধ্যমে পাইরল হাইড্রোক্লোরাইড তৈরি করে। পাইরল আমরা ধরে নিলাম একটা পাইরল, নাইট্রোজেন, হাইড্রোজেন। এই পাইরলটার সাথে যদি আমরা HCl এর বিক্রিয়া ঘটাই তাহলে HCl H+ এবং ক্লোরাইড মাইনাস আয়ন। তাহলে এই বিক্রিয়া ঘটার মাধ্যমে এই পাইরল কি করবে, হাইড্রোজেনের সাথে এই HCl যুক্ত হয়ে যাবে। তাহলে নাইট্রোজেন হাইড্রোজেন এর সাথে আমাদের হাইড্রোক্লোরাইড লবণটা যুক্ত হয়ে গেল। আর তাহলে এ থেকে আমরা বলতে পারি যে পাইরল ক্ষারধর্ম, কারণ আমরা অ্যাসিড যখন ব্যাখ্যা করলাম তখন দেখলাম যে পাইরলের H+ আয়নটা ত্যাগ করে দিচ্ছে। যখন ক্ষারধর্ম তখন কিন্তু এই প্রোটনটা ত্যাগ করার কোনো প্রবণতা আমরা দেখতে পারলাম না। তাহলে এই প্রোটনটার সাথে আবার HClটা অ্যাড হয়ে গেল। এর মাধ্যমে আমরা বলতে পারি যে পাইরল যেহেতু হাইড্রোক্লোরাইড লবণ গঠন করে সেহেতু আমরা বলতে পারি যে পাইরল ঈষৎ ক্ষারধর্ম।